সাউথ আফ্রিকার এগেনস্টে 3 ম্যাচের ওডিআই সিরিজে টিম ঘোষণা করে দিল ভারতের সিলেকশন প্যানেল। কে এল রাহুলকে ওডিআই ক্যাপ্টেন হিসেবে বেছে নেওয়া হয়েছে এই সিরিজের জন্য। ভেরি মাচ সারপ্রাইজিংলি, আবার বলতে পারেন কিছুটা এক্সপেক্টেডও ছিল, কারণ ওডিআই টিমের যিনি রেগুলার ক্যাপ্টেন শুভমান গিল, তিনি এই মুহূর্তে নেক্সট স্প্যাজমের ইঞ্জুরিতে পড়ে সাউথ আফ্রিকার এগেনস্টে সেকেন্ড টেস্ট ম্যাচ থেকেও ছিটকে গেছেন। এই মুহূর্তে তিনি মুম্বাইতে রয়েছেন তার ওই মেডিকেল ট্রিটমেন্টের জন্য। আর অপরদিকে ভাইস ক্যাপ্টেন যিনি ছিলেন শ্রেয়াস আয়ার, তিনি তো অস্ট্রেলিয়া ট্যুর চলাকালীন ওই থার্ড ওয়ানডেতেই একটা ক্যাচ নিতে গিয়ে রিব ইঞ্জুরির কবলে পড়েছিলেন। তারপর তিনি বেশ কয়েকদিন হসপিটালাইজ ছিলেন, তার সার্জারিও হয়েছিল শোনা গেছিল। তো সব কিছু মিলিয়ে ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন যেহেতু অ্যাভেলেবেল নেই, আর কে এল রাহুলের যেহেতু রিসেন্ট পাস্টে এই লাস্ট 2 বা 3 বছরে ভারতের ওডিআই টিমকে মাল্টিপল নাম্বার অফ টাইমস নেতৃত্ব দেওয়ার ওই অভিজ্ঞতা রয়েছে বলেই কে এল রাহুলের কাঁধেই ওই ক্যাপ্টেন্সির দায়িত্বটা তুলে দেওয়া হয়েছে। অনেকে বলছিলেন যে ঋষভ পান্তের কাঁধে হয়তো ওই নেতৃত্বের দায়িত্বটা দেওয়া হতে পারে, কিন্তু খেয়াল করে দেখুন ঋষভ পন্থ ওডিআই সাইডে কিন্তু একেবারেই রেগুলার নয়। তিনি লাস্ট ওডিআই খেলেছিলেন এখন থেকে প্রায় 1.5 বছর আগে, ওই 2024 সালের অগাস্টে ওই শ্রীলঙ্কা সফরে মাত্র একটাই ওডিআই তিনি খেলার সুযোগ পেয়েছিলেন। সেই কারণে ঋষভ পন্থ যতই টেস্ট সাইডের ভাইস ক্যাপ্টেন হোক না কেন, তিনি টেস্ট সাইডে একজন রেগুলার মেম্বার, কিন্তু ওডিআই সাইডে আপনাকে এমন একজনকে ভাইস ক্যাপ্টেনশিপের দায়িত্বটা দিতে হবে যিনি টিমে রেগুলার মেম্বার বা ওই প্লেয়িং ইলেভেনে একদম অটোমেটিক চয়েস। সেই কারণে আমার মনে হয় কে এল রাহুলের থেকে এই জায়গায় যোগ্য নেতৃত্বের ওই অপশান আর কেউ হতেই পারতেন না। তাহলে চলুন আমরা প্রথমে 15 জনের স্কোয়াডটা জেনে নিই, তারপর না হয় এক এক করে অ্যানালাইসিস করি। ব্যাটারদের তালিকায় যদি আমি চলে আসি তাহলে প্রথমেই চলে আসবে বিরাট কোহলি, রোহিত শর্মা, এই দুই সিনিয়র ক্যাম্পেনারের নাম। তারা আবারও ফেরত এসেছেন ওডিআই সাইডে ওই অস্ট্রেলিয়ায় 3 ম্যাচের ওডিআই সিরিজ খেলার পর। আর তারপর এই তালিকায় চলে আসবেন ডেফিনেটলি যশস্বী জয়সওয়াল। তাকেও মানে অনেকটা সময় আর কি অপেক্ষা করতে হয়েছে ওডিআই সাইডে ফেরার জন্য। অস্ট্রেলিয়া সফরের ওডিআই স্কোয়াডে তিনিও ছিলেন, কিন্তু একটাও সিঙ্গেল ম্যাচ খেলার সুযোগ পাননি। আশা করছি সাউথ আফ্রিকার এগেনস্টে 3 ম্যাচের ওডিআই সিরিজে তিনি একটা হলেও ম্যাচ খেলার সুযোগ পাবেন। আর এই তালিকায় ভেরি মাচ সারপ্রাইজিংলি চলে এসেছেন ওই তিলক ভার্মা আর ঋতুরাজ গায়কোয়াড়। তারা মূলতই এসছেন শুভমান গিল আর শ্রেয়াস আয়ারের পরিবর্তে, মানে ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন যেহেতু অ্যাভেলেবেল নেই, সেই কারণেই সিলেক্টাররা এই তিলক ভার্মা আর ঋতুরাজ গায়কোয়াড়কে বেছে নিয়েছে। আমি মনে করি চয়েসটা কিন্তু একদম ঠিকঠাকই রয়েছে। দুজনেই ঘরোয়া ক্রিকেটে রেগুলার পারফর্মার, 50 ওভারের ক্রিকেটে মানে লিস্ট ক্রিকেটে তাদের অতীত পরিসংখ্যানটা যথেষ্ট ভালো। ওই ভারতের এই মুহূর্তে ওডিআই সেটআপে মানে জায়গা ফাঁকা নেই বলেই তারা মূলত সুযোগ পান না, নাহলে তারা কিন্তু মানে যে ক্যালিবার বা পোটেনশিয়াল তাদের মধ্যে রয়েছে তারা কিন্তু এই ওডিআই স্কোয়াডে থাকার একদম মানে প্রত্যক্ষভাবে যোগ্য বলেই আমি মনে করি। আমি মনে করি সিলেক্টরদের তরফে এই ঋতুরাজ গায়কোয়াড় আর ওই তিলক ভার্মাকে জায়গা দেওয়াটা একদম পারফেক্ট চয়েসই রয়েছে। এবার যদি আমি অলরাউন্ডারদের তালিকায় চলে আসি তাহলে চলে আসবেন নীতিশ কুমার রেড্ডি, তিনি তো অস্ট্রেলিয়া সফরেও ছিলেন। ওয়াশিংটন সুন্দর, তিনিও ওই আগের ট্যুরে ছিলেন। আর ওই জায়গায় চলে এসেছেন রবীন্দ্র জাডেজা। আকসার প্যাটেল এই সিরিজের জন্য অ্যাভেলেবেল নেই, বা তাকে হয়তো সিলেক্টররা বিশ্রাম দিয়েছে বা কিছু একটা ভেবে তাকে হয়তো রাখেনি। তো তার পরিবর্তে রবীন্দ্র জাডেজা আবারও ওই ওডিআই সাইডে প্রত্যাবর্তন করেছেন, যিনি অস্ট্রেলিয়া সফরটা মিস করেছিলেন। ওইখানে ফ্রন্টলাইন স্পিনিং অলরাউন্ডার হিসেবে আকসার প্যাটেলকে বেছে নিয়েছিল ভারতের সিলেক্টররা। তো রবীন্দ্র জাডেজা যিনি কয়েকদিন আগেই জানিয়েছিলেন যে 2000 বিশ্বকাপে খেলার জন্য তিনিও প্রবলভাবে মুখিয়ে রয়েছেন বিরাট কোহলি আর রোহিত শর্মার মতো। তো তাকে ভারতের সিলেকশন প্যানেল আরও একটা সুযোগ দিল বলতে পারেন। এরপর উইকেট কিপারদের তালিকায় যদি আসি তাহলে তো চলেই আসবেন এই সিরিজের ক্যাপ্টেন কে এল রাহুল, ঋষভ পান্তের নামও চলে আসবে, তিনিও দীর্ঘ একটা সময় পর ওডিআই সাইডে আবারও কামব্যাক করছেন। আর ধ্রুব জুরেল, যাকে অস্ট্রেলিয়া সফরে ওই ব্যাকআপ উইকেট কিপার হিসেবে নিয়ে যাওয়া হয়েছিল ওডিআই স্কোয়াডে, তো তিনিও তার স্পটটা রিটার্ন করেছে বলতে পারেন। তবে তার এখনও ওডিআইতে ডেবিউ হয়নি। দেখা যাক এই সাউথ আফ্রিকার এগেনস্টে 3 ম্যাচের ওডিআই সিরিজে তার ওই কাঙ্ক্ষিত ডেবিউটা হয় কিনা। এবার যদি আমি বোলারদের তালিকায় চলে আসি তাহলে তিনজন পেস বোলারের পাশাপাশি একজন ফ্রন্টলাইন স্পিনার রয়েছেন, ওই আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা আর হর্ষিত রানা, যে তিনজন অস্ট্রেলিয়া সফরেও গেছিলেন, ম্যাচও খেলেছিলেন প্রত্যেকে। আর তাদের সাথে স্পেশালিস্ট স্পিনার হিসেবে রয়েছেন কুলদীপ যাদব, তিনিও তো অস্ট্রেলিয়া সফরে গিয়ে ওই সিডনি ওয়ানডেতে খেলার সুযোগ পেয়েছিলেন। আর অস্ট্রেলিয়া সফর থেকে বাদ পড়েছেন পেস বোলারদের মধ্যে থেকে ওই মোহাম্মদ সিরাজ, যেহেতু তিনি টানা দুইখানা টেস্ট খেলেছেন সেই কারণে ওই ওয়ার্কলোডটা তার উপর যাতে না পড়ে সেই কারণেই মূলত সিলেক্টররা তাকে এই ওডিআই সাইড থেকে এক প্রকার বিশ্রাম দিয়েছেন। আর মোহাম্মদ সিরাজের জায়গায় আমি মনে করি মূলত ওই ঋষভ পন্থ এই ওডিআই স্কোয়াডে ঢুকে পড়েছেন। যেহেতু খেলাটা ভারতের মাটিতে সেই কারণে চারজন র পেস বোলারকে নেওয়ার খুব একটা প্রয়োজন বা দরকার নেই, সেই কারণেই ওই একজন পেস বোলারকে কম নিয়ে ভারতের ওই সিলেকশন প্যানেল ওই ঋষভ পান্তকে এই ওডিআই স্কোয়াডে আবারও জায়গা করে দিয়েছে। আমি মনে করি অস্ট্রেলিয়ার ট্যুরের মানে টিমটার থেকে আপনি যদি এই টিমটার কম্পেয়ার করেন, ওই যে পার্টিকুলার দুটো জায়গাতে ওই চোট আঘাতের সমস্যা রয়েছে, মানে ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেনকে নিয়ে সমস্যা ছিল, তাদের রিপ্লেসমেন্টগুলো তো একদম ঠিকঠাকই রয়েছে। আর এছাড়া আকসার প্যাটেলের জায়গায় রবীন্দ্র জাডেজা এসছে, এটা তো একদম লাইক ফর লাইক রিপ্লেসমেন্টই হয়েছে। আর ওই মোহাম্মদ সিরাজের জায়গায় ঋষভ পন্থ এসছে, এটাও আমি মনে করি একদম ঠিকঠাক অপশানই রয়েছে কন্ডিশন বা সিচুয়েশন বা প্রতিপক্ষ বিবেচনায়। আমার মতে এই 15 জনের স্কোয়াডটা মানে সাউথ আফ্রিকার এই ওডিআই টিমের এগেনস্টে বা ওডিআই সিরিজের জন্য একদম পারফেক্ট চয়েস রয়েছে। বিরাট কোহলি, রোহিত শর্মা তাদের মূল টার্গেটই হচ্ছে 2027 ওয়ানডে বিশ্বকাপ। তো ওই বিশ্বকাপে মানে চূড়ান্ত দলে যদি তাদেরকে থাকতে হয়, এখন প্রত্যেকটা 3 ম্যাচের ওডিআই সিরিজে তাদেরকে একবারে নিজেদের বেস্ট আউটপুটটা ডেলিভার করতেই হবে। আর এছাড়া জানি না তার পরবর্তীতে বিজয় হাজারে ট্রফিতে তারা খেলবে কিনা। রোহিত শর্মা জানিয়েছেন যে তিনি বিজয় হাজারে ট্রফিতে খেলবেন, কিন্তু বিরাট কোহলি কী করবেন সেটা এখনও তিনি ডিসাইড করে উঠতে পারেননি। What ever it is, তারা যদি ইন্টারন্যাশনালে মানে ভারতীয় দলে জার্সি গায়ে নিজেদের পারফরমেন্সটা ঠিক রাখতে পারে তাহলে আমার মনে হয় যে মানে তাদেরকে নিয়ে আর কোনো রকম প্রশ্নচিহ্ন উঠবেই না ওই 2027 ওয়ানডে বিশ্বকাপের রেসে তারা থাকতে পারবেন কি না। দেখা যাক ভারতের মানে এই টিমটা এই ওডিআই সিরিজে ঠিক কেমন পারফর্ম করে। টেস্ট সিরিজে তো মানে সিরিজ জয়ের আর কোনো রকম সম্ভাবনা নেই। এখন গুয়াহাটি টেস্টে ভারত যদি জয় পায় তাহলে কোনো রকমে মানে সিরিজটা মানে ড্র করে আমরা মুখটা রক্ষা করতে পারবো। ওডিআই সিরিজে আশা করছি এই চিত্রটা ডেফিনেটলি বদলাবে, যতই ভারতের রেগুলার ওডিআই ক্যাপ্টেন আনঅ্যাভেলেবেল থাকুক না কেন। কে এল রাহুলের নেতৃত্বেও আশা করছি এই টিমটা সাউথ আফ্রিকার এগেনস্টে 3 ম্যাচের ওডিআই সিরিজে একটা দারুণ ম্যাচ উইনিং পারফরমেন্স বা সিরিজ উইনিং পারফরমেন্স আমাদের উপহার দিতে পারবে। কি মতামত আপনাদের এই 15 জনের ওডিআই স্কোয়াড নিয়ে সাউথ আফ্রিকার এগেনস্টে আসন্ন 3 ম্যাচের ওডিআই সিরিজের জন্য? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।